নমস্কার, আমি সুভাষ কুমার। আমি Certified Career Counselor, study abroad counselor and financial planner. আচ্ছা বলুন তো, পাঁচশো টাকায় কি হয়? আজকালকার দিনে পাঁচশো টাকায় কি হয়? হ্যাঁ, দুটো পিজা হয়ে যেতে পারে, তাই তো? পাঁচশো টাকায় কিছুই হয় না। কিন্তু প্রত্যেক দিন পাঁচশো টাকা যদি জমাতে পারেন, তাহলে আপনার সমস্ত জীবনের সমস্ত স্বপ্নগুলো পূরণ করতে পারেন। পাঁচশো টাকার মধ্যে একশো পঁয়ষট্টি টাকা রাখুন আপনার সেভিংসের জন্যে, আপনার রিটায়ারমেন্টের জন্যে। তাহলে দেখবেন তিরিশ বছর জমালে এই টাকা থেকে আপনি সহজেই দু কোটি টাকার কর্পাস বানাতে পারছেন। পাঁচশো টাকার মধ্যে দুশো ছেচল্লিশ টাকা রাখুন আপনার ছেলে মেয়ের পড়াশোনার জন্যে, তাহলে আজ থেকে কুড়ি বছর বাদে আপনি এক কোটি টাকা জমাতে পারবেন। আর পাঁচশো টাকার মধ্যে একচল্লিশ টাকা রাখুন আপনার টার্ম প্ল্যানের জন্যে, তাহলে আপনার যদি কোনো কারণে একটা অঘটন ঘটে, তাহলে আপনার পরিবার সুরক্ষিত থাকবে। আর পাঁচশো টাকার মধ্যে উনপঞ্চাশ টাকা, ফর্টি নাইন রুপিস একটা একটা হেলথ প্ল্যানের জন্যে রাখুন, তাহলে দশ লাখ টাকার একটা হেলথ প্ল্যান পাবেন এবং যেটা আপনার পুরো পরিবারকে সুরক্ষিত রাখবে। আর সাত টাকা আপনি ক্রিটিক্যাল ইলনেসের জন্যে রাখুন, যাতে আপনি একটা পাঁচ লাখ টাকা লামসাম একটা অ্যামাউন্ট পাবেন যদি কোনো ক্রিটিক্যাল ইলনেস হয়। তাহলে পাঁচশো টাকায় আপনার পুরো জীবনের স্বপ্ন পূরণ হতে পারে। পাঁচশো টাকা প্রত্যেক দিন শুরু করুন এখন থেকেই পাঁচশো টাকা জমাতে নিয়মিতভাবে, মানে মাসে পনেরো হাজার টাকা জমানো। নমস্কার।